হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে আপনারা কীভাবে মাছ চাষ করবেন এবং কী মাছ চাষ করলে আপনাদের অনেক ভালো হবে, আর আপনার ময়লা আবর্জনা পুকুরে কীভাবে মাছ চাষ করতে হয়, এইসব বিস্তারিত জানার জন্য আমাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখন আপনাদেরকে বলে দিচ্ছি এই গাছটা, এই মাছগুলো আপনারা কীভাবে চাষ করবেন, এই মাছগুলো আপনারা কীভাবে চাষ করবেন আপনাদের বলে দিচ্ছি। তবে হ্যাঁ, ময়লা পুকুরে দেখেন, আমাদের এই পুকুরে কিন্তু অনেক আগে অনেক ময়লা ছিল, দেখেন এমনিতেই কিন্তু বোঝা যাচ্ছে অনেক ময়লা। এখানে কিন্তু আমরা অনেক মাছ চাষ করেছি এবং অনেক মাছও ফলন হয়েছে। আমাদের অনেক অনেক ভালো একটি উপকার হয়েছে এই মাছটি চাষ করে এবং আমরা বিক্রি করতে পারছি। এখন আপনারা কীভাবে এই মাছ চাষ করবেন এবং বিক্রি করবেন এইসব বিস্তারিত আপনাদের বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্ট বেশি বেশি লাইক শেয়ার করবেন। আপনাদের বলে দিচ্ছি আপনারা কীভাবে মাছ চাষ করবেন। এই যে প্রথমে দেখতেছেন একটা পুকুরে, সেই পুকুরে কী করবেন, এই সাইজটা কিন্তু আমাদের যেটুকুর মধ্যে পানি আছে সেটুকুর মধ্যে কিন্তু পরিষ্কার, উপরে হয়তো বা পরিষ্কার না, কিন্তু যেটুকুর মধ্যে পানি আছে তার থেকে একটু দুই এক দুই এক হাত দুই এক হাত উপরে পরিষ্কার করে রাখছি, কিন্তু কোনো ময়লা নাই, কোনো আবর্জনা নাই, কোনো গাছ গাছালি নাই। এগুলো আপনারা কীভাবে চাষ করবেন বলে দিচ্ছি। এই ময়লা আবর্জনা যদি থাকে আপনাদের পুকুরে, সেই ময়লা আবর্জনা চাষ করে মানে সাফ করে নেবেন। সাফ করে আপনারা কী করবেন, সাফ করে সেখানে চুন দিয়ে নেবেন। যেটুকুর মধ্যে ময়লা আবর্জনা ছিল সেইটুকুর মধ্যে চুন নেবেন। আর যদি কোনো দিন সেই যে পুকুরে কোনো দিন মাছ ছাড়া নাই, সেই পুকুরে আপনি কী করবেন, প্রথমে পুকুরটাকে সেচে নেবেন, কোনো মেশিন দিয়ে পুকুরটা সেচে একদম শুকিয়ে ফেলবেন। শুকিয়ে আপনার সেই বিত সেই শুকানো মাটির মধ্যে আপনারা কী করবেন, হ্যাঁ সেখানে চুন নেবেন। অনেক ব্যাকটেরিয়া মারার জন্য ওষুধ আছে, সেইগুলো আপনারা কৃষি অফিসার মাছের ইয়ার কাছ থেকে যার দোকান আছে তাদের কাছে যোগাযোগ করে আপনাদের আর কিছু একটা কেমিক্যালের বোতলেই দিবে, সেটা আপনারা ওই শুকাইয়া দেখেছে পাকার নিচে ওই তলার মধ্যে মনে করেন যে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দিয়ে তারপরে আপনারা কী করবেন, সেই পুকুরে পানি দিবেন। পানি দিয়ে আপনারা মাছ কী মাছ চাষ করবেন এটা আপনাদের বিস্তারিত বলছি। মাছ তেলাপিয়া মাছ, আপনাদের হাইব্রিড তেলাপিয়া আছে সেইগুলো চাষ করবেন, সেগুলো অতি তাড়াতাড়ি বড় হয়, তাহলে আপনারা অতি তাড়াতাড়ি লাভবান হবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।